হ্যালো।
হ্যালো।
টেনশন।
আচ্ছা দেখেন, আমরা তো পিকনিকে যাচ্ছি,
হুম।
তো ওইখানে নিশ্চয়ই মানে মাথা ব্যথা হলে মাথা ব্যথার ট্যাবলেট,
হুম।
হ্যাঁ, বমি হলে বমির ট্যাবলেট।
হ্যাঁ। হুম হুম।
আচ্ছা যদি তাহলে ওইটার কি ট্যাবলেট আছে?
ওটার লেগা এটা ডান্ডা আছে না, ঢুকাই দিবা।
ওইটা সারাম কি করে, ওইটা সারাম কি করে? প্যানিস তো আমার কাছে সবসময় থাকে না, না এতে টাইম পায় না।
এটা তো ইজিলি করা যায়। প্যাকেট এটা মিটানোর যন্ত্র আছে অ্যাভেলেবল।
কিরকম আমরা জানি না।
জানা না বুঝাই দেবো না, অসুবিধা কি?
আপনি আচ্ছা 1 ঘন্টা কিন্তু আমার হয় না, ঠিক আছে?
তাই নাকি?
সিরিয়াস আমার 1 ঘন্টা হয় না,
1 ঘন্টাকে 5 মিনিটে হয়ে যাবে, খালি জিব্বার ভিতরে ঢুকাই দিলে।
হয় না, হয় না।
হইবো অবশ্যই।
যদি না হয় আমার সারা দিনই রয়ে যায় পরে। আপনি 1 ঘন্টা কোন, আমার 1 ঘন্টা হয় না।
1 ঘন্টা না হইলে ঘুরে ফিরে আবার করতে হইব।
এটাই তো বললাম, আর সারাদিন হইলে একটু ভালো হয়।
সারাদিন আবার কেমনে লাগায়?
বোঝেন নাই? সারাদিন কি জান, আপনি তো আর আগে যাওয়া, আমার তো বেশি যাওয়া। একটু একটু পর পর তো সারাদিন হয়ে যায়,
হুম। কি?
একটু পর পর সারাদিন হয় না?
এটা হয় 1 ঘন্টা 2 ঘন্টা পর পর।
1 ঘন্টা 2 ঘন্টা পর পর। আমার কি হয় জানেন, ওইখান থেকে আসার পরে, ঠিক আছে, আপনার কাছ থেকে আসার পরে আরো বেশি করে দুঃখের বিষয় সব লাগাতে পাই না।
কি হয়? হুম। তাই? কিন্তু তোমার যখন রস বের হয় তখন হয়তো তুমি মজা পাও, কিন্তু রস না বের হলে তোমার তো আবার সবসময় রস বের হয় না।
চলেন না, আমি দেখলি না,
হুম। রস বের হয়ে যায়।
মানে ওই সময় পুরো খারাপ হয়ে যায় মাথা,
করে দেখলে রস বের হয়ে যায়। তাই?
সিরিয়াস।
রস বেশি জমে আছে।
শুধু একটু বেশি, অনেক বেশি বলে না, মাত্রারিক্ত, ঠিক আছে,
তাই? হুম।
মাত্রারিক্ত।
তাই?
হুম।
সেই বয়সের মেয়েদের এই সমস্যাটাই বেশি, ছেলেদেরও। মেয়েদের শরীর এত উত্তেজিত থাকে, শরীর ধরার সাথে সাথেই টাইট হয়ে যায়, যতই মুখে না করে ধরলে আর খবর হয়ে যায়। তোমার আমি বলছিলাম তোমার দশম শ্রেণীর 90% মেয়ে লাগায়, তুমি তো বিশ্বাস করো না, বলতে চায় না, কিন্তু সবারই সেক্স।
আসলে কি মানে আমি ভাবি, মানে একবার ভাবি যে ধুর, কি কেউ করে, কই কারোটা তো বোঝা যায় না, মানে আমারটা আমি তো বুঝি, ঠিক আছে, কই কারোটা তো বোঝা যায় না। তো আমারটা হলে ঠিক আছে মাথা পুরো খারাপ হয়ে যায়, ঠিক আছে, মানে ঠিক থাকা যায় না।
কেউ কোনোদিন লাগাইলে কেউ কারো বলে না।
এটাই মনে করো যারা লাগায় এরা তো বুঝতে দিব না, বান্ধবীকে নিজের বাপ মারে খাইবো, নিজে ধাক্কা বাপ মারে কইবো কোনোদিন যে আমার ওই ছেলে ধাক্কাইছে, ওই স্যারে লাগাইছে কইবো?
হুম।
এরা সাক্ষী রাখে না তো। বান্ধবী যত বান্ধবী হোক যখন লাগাইবো কেউ রে কেউ কইবো না, এটাই নিয়ম। কথা নিব কিন্তু তাই করবো না। তোমার লগে 90% বান্ধবীরাই এগুলা করে, 100 আমরা তো দেখলে বুঝি ঠিক আছে এরা, বুঝো না? তারপরে মেয়ে না,
আচ্ছা বলেন তো আমি করি কি না? রাইট।
আমি তো ক্লিয়ারলি বললাম যে 100% শিওর থাকো, তোমার পাশে 5 থেকে 7টা রিপোর্ট আমার কাছে আছে যারা লাগায়, মানে তোমার বান্ধবীর মধ্যে যে জামশেদের আছে 5 থেকে 7 জনই আছে তারা বয়ফ্রেন্ডের সাথে লাগায়।
কি? ও তো ঠিক আছে।
কারণ মেয়েরা যখন ভিতরে নেয় তখন তাদের চোখে মুখে আর ফিগারই বোঝা যায় যে সে ভিতরে পেনিস গেছে, তার হাঁটার স্টাইল দেখে বোঝা যায়।
হুম
যখন ওই যে পেনিসটা ধাক্কা না, ধাক্কালে এই রানের দুই সাইড গুলা একটু ই হয়, সংকুচিত মানে ছড়ায়।
হুম।
আর সাইডটা আছে না
আমার পাশে মনে হয় বাইরে গেছে।
কিছুটা, ওটা
হুম, আমি বুঝতে পারছি, কারণ যখন আমি প্যান্ট পরি, ঠিক আছে, তখন বুঝতে পারি।
পাশা পাড়া না, ঘটনা হলো সামনের পাশাটা পিছের দিকে বাইরে যায়, যখন ধাক্কা খায় তখন হাড়গুলো আছে না, হাড়গুলো একটু পিছনের দিকে যায়।
হুম।
যেমন তোমার এর মধ্যে ওই যে ইয়ে আছে না, কি জানি ওদিন যে মোবাইলের জন্য ধরছিলাম, আরে সাদিয়া যাওয়ার
কে? সাদিয়া, সাদিয়া। হুম।
100% 2000 উপরে খাইছে।
হ্যাঁ শোনেন না, আমার তো মানে পেট নাই তেমন করে, বুঝছেন? হুম।
হ্যাঁ হুম,
পেট পেট বেলি। হুম। ওই পেটের দিকে আমি তাকাইলে মানে পুরো আশ্চর্য, মানে পেট মেট একদম ফুলায় টুলায় মানে।
ও পুরা ধাক্কা খাইছে বুঝছো, ও মনে করো ধাক্কা পড়ছে।
শোনেন না, ওই দিন মোবাইল চার্জ করতে দিলেন না, হুম হুম, মানে ও ব্রা করছিল, বুঝছেন?
হুম
হুম।
হুম,
কি মানে ড্রেসটা যে পরছে, ঠিক আছে, আপনার ড্রেসের উপরটা পর্যন্ত একদম ফাইটটা যেতেছে, বুঝছেন? এত টাইট করে পরছে,
না ওর বেশ তো অনেক দূর আছে,
বুঝছেন? পরছে না, হুম, ব্রা বোঝা যেতেছে মানে একদম মানে টাইট।
ওরে ওরে না হইলেও 200 বার লাগাইছে বুঝছো।
আমরা কম লাগে না।
ওরে বেস্ট আছে না, ওর বেশ সিস্টেম মতো। তারপর ওর ওই ধাক্কাগুলো যে খাইছে না, মাংস প্যাটের দিক দিয়ে কি মাংস অনেক ধাক্কা খাইছে।
হুম।
আর ওর পাছা হাতটা দেখো, মানে ধাক্কা খাইলে পাছা কিন্তু একটু হিলে 100%, মানে 200 বারের উপরে লাগাইছে ওরে। ওর বাড়ির আশেপাশের লোকই লাগায় ওরে।
না, আমি মানে ওই যে হ্যাঁ তো প্রেম করে, বুঝছেন?
হুম
হুম।
হুম
তো ওইটা ব্রেকআপ হয়ে গেছে, কারণ মানে যার সাথে প্রেম করতো, ঠিক আছে, হ্যাঁ, সে মানে ওই যে কার মানে নতুন একটা স্টুডেন্ট আসলো না আমাদের স্কুলে, মানে ওই পার থেকে যে আসে নদীর ওই পার থেকে, হুম, তো ওইটার বড় বোন ওর সাথে রিলেশন ছিল, বুঝছেন?
হুম হ্যাঁ হুম হুম
হুম, মানে সাদিয়ার বয়ফ্রেন্ডের সাথে। তো প্রণবী গেছে, মানে মানে হ্যাঁ ছোট বোন গেছে ওর সাথে দেখা করতে, সাদিয়ার সাথে।
হুম
হুম। দেখা পরে কি হয়েছে জানেন?
মানে ছেলেটা ধরা পড়ে গেছে, ওই যে মানে সাদিয়া বয়ফ্রেন্ডে, মানে ও মানে আমি যে প্রেম করি, ঠিক আছে, তো আমার বড় বোন বা ছোট বোন নিশ্চয়ই জানবো যে আমি কার সাথে রিলেশন আছে।
হুম হুম
তো ওইটাই তো মনে হয় প্রণবী জানতো। তো ছেলে ওইখানে দেখা মানে সাদিয়া বলতেছিল যে ওই সময় ওরও ফ্রেন্ড ছিল সাদিয়া, বুঝছেন?
হুম
তো বলতেছে যে আমার এক ফ্রেন্ড আসবো তোমার সাথে দেখা করতে। তা আচ্ছা ঠিক আছে সমস্যা নাই। তো ছেলেটা আসছে, আসার পরে তাদের এখানে মানে যার সাথে প্রেম করে, ঠিক আছে, তার ছোট বোন,
হুম হুম।
তারপরে তাদের ব্রেকআপ করছে কিনা পরে জানি না।
না, কিন্তু ওরে ওরে গাউসের কেউ না কেউ লাগাইছে।
মজা পাইছিলাম অনেক।
আমি যতটুকু জানি ওর বাড়ির লোক ওরে লাগাইছে, বুঝছো?
আমার দেখেন কি কপাল, বাড়ির পাশে থাকতেও পারি না।
না, ওর বাড়ির ভিতরে ওরে লাগাইছে। ওর যখন বাবা মারা যায় এরপর থেকেই মানে ওর বাড়ির লোকজনই ওর প্রতি দৃষ্টি।
হুম
আমি যেটা টাটা নিচ্ছি আর কি, বিভিন্ন অ্যাঙ্গেলে যখন একবার বই রুমে রেখে পলাই গেল না, তখন ওকে বাড়ির লোকগুলো আলাপ করছে।
হুম
আমার বন্ধু বান্ধব আমি গেলে তো জানছি যে ও ওর বাড়ির লোক ওরা লাগায়, বুঝছো? ঘরের লোকই আছে, বুঝছো?
হুম।
ও রুমের করে লাগায়, রাত্রে লাগায়, এটা একেবারে জেনুইন খবর, বুঝছো? বাড়ির ভিতরে লোকে লাগায়।
আপনার লাগে না কেউ ভাই? হ্যাঁ ভাই,
কি
আপনার কেউ লাগে না?
তুমি লাগাইছো?
ছি,
আবার
কবে?
তুমি এনে কইতে পারবা?
না আমার মনে নাই সত্যি। কবে লেগেছিলাম? 3 মাস আগে বোধ হয় না?
বলতে পারবো না। তোমার খেয়াল নেই?
3 মাস আগে।
3 মাস আগে?
3 মাস 4 মাস, 3 মাস না 4 মাস, 3 মাস, 3 মাস, 3 মাস, হ্যাঁ হ্যাঁ 3 মাস।
তাই?
কারণ জুনের 21 তারিখে, জুলাই, ও সরি সরি 3 মাস হয় না এখনো পর্যন্ত, 2 মাস জুনে, হ্যাঁ জুনে তো।
তবে আমি আশ্চর্য হয়ে যাই যে 7-8 এর মেয়েরা কিভাবে লাগায়, মানে একদম অ্যাভেলেবল স্কুল এগুলো চলতেছে একদম। টেনের তো অবস্থা খুব খারাপ তোমার ক্লাস।
ওরা খুব লাকি, ওরা খুব লাকি, আমার মতো না।
হ্যাঁ না, এটা হয়ে যায় আসলে। এই জিনিসটা কন্ট্রোলের কোনো সুযোগ নেই, বুঝছো? যখন যখন এই বয়সে কোনো ছেলে কোনো মেয়ের স্পর্শ করে, কন্ট্রোলের কোনো সুযোগ থাকে না, বুঝছো?
হুম।
তোমার যদি মনে করো যে তোমার ক্লাসে 3-4টে মেয়ের আমি ইন্ডিকেট করছি, এগুলো অ্যাভেলেবল লাগায়, এগুলারে যতই কয় এগুলো আরো বেশি লাগাইবো, এগুলো কয়ে লাভ নেই। যেমন সাদিয়া হলো 1 নম্বর আছে আমার লাগানোর মধ্যে তোমার ক্লাসে।
কোনটা দিয়ে?
হুম,
কোনটা দিয়ে?
সাদিয়া, সাদিয়া
কোনটা? এটা?
জালসের দাস,
ও যাচ্ছে এটা। হ্যাঁ
জালসের দাস 1 নম্বর, এই সাদিয়া আছে 2 নম্বর।
কোনটা দিয়ে?
ওই যে একটা যে আমি সাসপেন্ড করতেছিলাম, 1 না 2,
এক। আমাদের ফ্রেন্ড। না না
আরে তুমি জানো না, এইভাবে ভাড়া থাকে ওখানে কাম করে।
না,
না করার তো কোনো যুক্তি নাই, কারণ গেট আপ দেখলেই বোঝা যায় মানুষের। জীবনেও কিছু লোক আছে মরে যায় বুঝতে পারি, বুঝছো? তুমি তোমার বান্ধবীগুলো স্বীকার করবা যে তুমি কার সাথে দেখো? তুমি জীবনে স্বীকার করবা?
সত্যি আপনি ছাড়া যদি অন্য কেউ হইতো সিরিয়াস আমি স্বীকার করতাম, মানে এতটাই গাধা,
স্বীকার করতে
সিরিয়াস আমি স্বীকার করতাম
অন্য রেফারেন্সে কইবা যে আমার লাগাইছে অন্য লোক হয়।
না, ওইটা পারবো না। মানে সবাই এটাই বিশ্বাস করে, মানে আমি প্রেম করবো এটা অসম্ভব, ঠিক আছে, তাও আবার এইসব কাজ, আরে বাবা বাবা, ঠিক আছে।
তাহলে তুমি বুঝো যে অথচ তুমি করো না, এরকম 95% করে।
হুম।
যতই ভালো ভদ্রতা হয়, যখন খাদ্য ওঠে বোধ হয় তখন লাগাইতে হইবে, এটি চিরাচরিত নিয়ম। যখন মেয়েগুলি থাকতে ওঠে তখন কার সাথে লাগাবো কি লাগাবো এগুলো হিসাব থাকে না। আচ্ছা
ও আপনার তো একটা কথা বলতে মনেই নাই, একটা বিচার দেওয়ার ছিল।
কি
ওই দিন কি হয়েছে জানেন? আমি তো সজল মামার খুব ভালো মনে করি।
কি
হুম হুম
হুম
শোনেন
বলো।
তো কি করছে, তো প্রায় মাগরিবের সময়, তো আমি কাউসার মামার কাছে গেছি প্রাইভেট পড়তে। তো আমি বিকালবেলা গেছি, তো মাঝে মাঝে অঙ্ক টঙ্ক না বুঝলে মামার কাছে গিয়ে ফাইজলামি করি, আর নয়তো ল্যাপটপ টিভি, ঠিক আছে। তো ঠিক সেম ওই দিনে গেছি, মামার সাথে দেখা করতে। তো মানে আমার সাথে কথা বলতেছে, তোর একটা রেকর্ড বুঝছেন আমার কাছে চলে আসছে, কিভাবে যেন চলে আসছে বুঝছেন।
হুম
তো ওইটাই আমি ওনার শোনাইছি যে মামা আপনার কিন্তু একটা গোপন জিনিস আমার কাছে আছে। পরে আমারটা বলছে যে তোরও একটা গোপন জিনিস আমার কাছে আছে। আমি কই যান, যদি আপনি যদি এরকম কোনো রেকর্ড পান, ঠিক আছে, যান আপনি যা খাইতে যাবেন। তবে সত্যি তো কি আপনি যা চান আমি তাই দিব, ঠিক আছে। তবে সত্যি? হ্যাঁ, কারণ আমার তো এরকম কোনো রেকর্ড নাই, ঠিক আছে। আর খুঁজে পাওয়া তো বড় মুশকিল, আমার নিজেরই আমি রেকর্ড খুঁজে পাই না, ঠিক আছে।
হুম।
মানে বলতেছে যে তুই না প্রেম কর, হ্যাঁ এটা একবার শুধু প্রমাণ করেন, হ্যাঁ তাহলে যান আপনি যা খাইতে যান, মানে যা চান। কি কতক্ষণ তর্কাতর্কি করছি বুঝছেন। তো এখানে তো খাট ছিল, তো মামার রুমে খাট থাকার ফলে তো কি হয়েছে, কতক্ষণ ফায়দামি করছে, পরে হঠাৎ করে কি হয়েছে।